একবার এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, আমি তোমার বুদ্ধিমত্তা পরীক্ষা করতে চাই, যদি তুমি সব প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি বুঝব তুমি সত্যিকার অর্থেই জ্ঞানী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি জিজ্ঞেস করো, আমি উত্তর দিব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটি ছিল, আল্লাহ কি আকাশে আছে নাকি পৃথিবীতে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আগুন যেখানেই থাকুক তার আলো সর্বত্র ছড়িয়ে পড়ে, তেমনি আল্লাহ রব্বুল আলামিন সর্বত্র বিদ্যমান, কিন্তু তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় প্রশ্ন করা হলো, আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, তাহলে তিনি নিজে কোথা থেকে এলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, তুমি আমাকে বলো, একটি সংখ্যা এক থেকে শুরু হয়, কিন্তু একের আগে কি কিছু আছে? যদি একের আগে কিছু না থাকে, তেমনি আল্লাহর আগে কেউ ছিল না, তিনি চিরকাল আছেন এবং থাকবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় প্রশ্ন করা হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, তুমি কিভাবে প্রমাণ করবে যে কিয়ামত সংগঠিত হবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, তুমি ঘুমাও, তখন তুমি কিছুই জানতে পারো না, আবার ঘুম ভাঙলে সবকিছু বুঝতে পারো। যেভাবে ঘুম থেকে জেগে ওঠা বাস্তব, ঠিক তেমনি মৃত্যুর পর জীবিত হওয়াও বাস্তব। এটি কিয়ামতের উদাহরণ। লোকটি আশ্চর্য হয়ে গেল এবং বলল, তুমি সত্যি একজন মহাজ্ঞানী ব্যক্তি। এই গল্প থেকে শিক্ষা হলো, ইসলামে চিন্তা ও বুদ্ধিমত্তার গুরুত্ব রয়েছে। প্রশ্ন করা খারাপ নয়, কিন্তু উত্তরও জানতে আগ্রহী হতে হয়। আল্লাহর অস্তিত্ব, কিয়ামত ও বিশ্বাসকে যুক্তির মাধ্যমে ব্যাখ্যা করা যায়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।